নমস্কার বন্ধুরা, আমি সুজয়, আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। আমি একজন motivational speaker, public speaker, life coach এবং গ্র্যাটিটিউড কোচ হিসাবে কাজ করছি। আর সেই গ্র্যাটিটিউড কোচ হিসাবে আজ 25 দিনে আমরা আলোচনা করব জাদুময় ইঙ্গিত। হ্যাঁ, আমরা এটা প্রত্যেকেই জানি যে মহাকর্ষণের সূত্র হিসাবে যদি আপনি কৃতজ্ঞ থাকেন তবে আপনাকে দেওয়া হবে আরও, আপনার জীবনে প্রাচুর্য আরও অনেক প্রাচুর্যে ভরে উঠবে। আর যদি আপনার হৃদয়ে কৃতজ্ঞতা না থাকে তাহলে আপনার কাছে যেটা আছে সেটাও কেড়ে নেওয়া হবে। আমরা কৃতজ্ঞ থেকে আমাদের জীবনের সব স্বপ্নকে কি করে পূরণ করব তারই আলোচনায় আজ 25 দিন, আর 25 দিন আমরা আলোচনা করব জাদুময় ইঙ্গিত। এই মহাবিশ্বে সব কিছু বিদ্যমান, আমরা যা চাই, আমাদের যা স্বপ্ন, সব কিছু বিদ্যমান। শুধু আমরা মহাবিশ্বের থেকে পাঠানো সেই ইঙ্গিতকে আমাদেরকে বুঝে নিতে হবে, আমাদেরকে জেনে নিতে হবে যে মহাবিশ্ব আমাদেরকে কি ইঙ্গিত পাঠাতে চাইছে। আপনি যদি গড, আপনি যদি ভগবান, আপনি যদি আল্লাহ, আপনি যদি রাম রহিম যাকেই বিশ্বাস করেন, আর সেই মানুষ, সেই ভগবান কখনো মানুষের কাছে এসে ডাইরেক্টলি বলে না। কিছু মহাবিশ্ব, আপনারা যাকে রাম, আল্লাহ, গড, ঈশ্বর বলেন, আমি তাকে পেয়ারি ভাষায় ইউনিভার্স বলি। সেই ইউনিভার্স আপনাকে ইঙ্গিত পাঠায়, হ্যাঁ, সিগন্যাল পাঠায়। সেই সিগন্যাল যদি আপনি বুঝতে পারেন তবে কিন্তু আপনার জীবন হয়ে উঠতে পারে আরও সমৃদ্ধিশালী। আপনি আরও সেই স্বপ্নের রাজ্যে রাজত্ব করতে পারেন যে স্বপ্ন আপনি দেখেন। হতে পারে সেটা ছিঁড়াকাতায় স্বপ্ন দেখেন, হতে পারে সেটা আপনার নুন আনতে পান্তা ফুরায়, তবুও যদি আপনি স্বপ্ন দেখেন আর আপনি যদি কৃতজ্ঞতা প্র্যাকটিস করেন, এই কৃতজ্ঞতাকে প্র্যাকটিস করেন, তবে কিন্তু আপনিও হয়ে উঠতে পারেন সেই স্বপ্নের রাজ্যের রাজা। হ্যাঁ বন্ধুরা, দেখুন, জীবন মানেই না ছটপটানি, কিছু পাওয়ার, কিছু হারানোর, কিছু ব্যথা, কিছু যন্ত্রণার। কিন্তু এই বিষয়টাকে, খেলাটা আমাদের খেলতে হবে যাতে আমাদের চারপাশে যে ছড়িয়ে থাকা ইন্দ্রজাল আমরা পুনরাবিষ্কার করতে পারি, আমরা আবিষ্কার করতে পারি, আমরা ধরতে পারি। আজকের যে অভ্যাস, জাদু ইঙ্গিত, অনেক অভ্যাসের মধ্যে আমার এটা প্রিয়তম অভ্যাস। কারণ এই এমনই একটা খেলা যে খেলা খেলতে হয় আমাদের কার সাথে? মহাবিশ্বের সাথে, ইউনিভার্সের সাথে, আর তা তেমনই মজাদার। আপনাকে কল্পনা করুন যে আপনার একটা বন্ধু আছে, আর সেই বন্ধু হচ্ছে মহাবিশ্ব। বন্ধুত্ব পরায়ণ এবং প্রেমময় সত্তা, যা চাই আপনার সমস্ত ইচ্ছা সেই বন্ধু পূর্ণ করে। আপনি যদি আপনার বন্ধুকে বলেন যে এটা এনে দে, সেই আপনার বন্ধু আপনাকে সেই বাজার থেকে সেটা এনে দেয়, হ্যাঁ না, যদি আপনি চান। কিন্তু আজকে আমরা সেই মহাবিশ্বকে আমরা নিজেদের বন্ধু ভেবে বন্ধুত্বপরায়ণ এবং প্রেমময় সত্তা দিয়ে আমরা বিচার করে আমরা মহাবিশ্বের কাছ থেকে মহাবিশ্বের পাঠানো ইঙ্গিতগুলোকে আমরা ক্যাপচার করে আমরা বুঝে নেব যে মহাবিশ্ব ঠিক অ্যাকচুয়ালি আমাদের কি ইঙ্গিত পাঠাতে চাইছে, কি দিতে চাইছে। আর এমন তো নয় যে আমরা যেটা চাইছি সেই ইঙ্গিত পাঠিয়েই যাচ্ছে মহাবিশ্ব, অথচ আমরা বুঝতে পারছি না। আর আজকে সেই ইঙ্গিতকে কি করে ধরতে হয়, ক্যাপচার করতে হয়, বুঝতে হয়, তারই একটা খুব সুন্দর একটা ভিডিও এই জাদুময় ইঙ্গিত মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাই। বন্ধুরা, একজন ভিখারি ছিল। সেই ভিখারি রাস্তায় ভিক্ষা করত। অপরদিকে একজন অনেক ধনী ব্যক্তি, সে অনেক কিছু হারিয়েছিল, অনেক কিছু হারিয়েছিল। তার বিজনেসে লস হয়েছিল, তার পয়সা সম্পত্তি যা ছিল চলে গিয়েছিল এবং সে কাঙাল হয়ে গিয়েছিল। এবং সে অবশেষে ওই শহর থেকে অন্য একটা শহরে কাজের সন্ধানে গিয়েছিল। যখন একটা অফিস থেকে আরেকটা অফিস, আরেকটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানি যাচ্ছে, তখন সে কাজ পাচ্ছে না। আর এই কাজ না পাওয়ার জন্য সে হতাশা, দুঃখ, দুর্দশা, মনের মধ্যে ক্ষোভ, জ্বালা, যন্ত্রণা, সে খুব ব্যথিত ছিল। এগুলো ভরা ছিল তার দুঃখ মন। সে একসময় রোড পার হচ্ছিল, আরেকটি দেখছিল ভিখারি, যে অন্ধ, শুধু অন্ধই না, যার পা পর্যন্ত নেই, হাত পর্যন্ত, মানে হাত আছে পা নেই, সে চলতে পারে না, আর সে অন্ধ। সে রাস্তা ক্রস করছে, কিন্তু সে লক্ষ্য করলো যে সে রাস্তা ক্রস করে সে একটা পাশে বসলো, আর তার একটা সাইনবোর্ডে লেখা আছে যে আজকের দিনটি কত সুন্দর, আজকের দিনটি কত সুন্দর, কিন্তু আজকের দিনটি দেখার সৌভাগ্য আমার নেই। আর মানুষ এই লেখাটি পড়ে তাকে অনেক পয়সা দিচ্ছে। সেই ধনী লোকটি যে সর্বস্ব সবকিছু হারিয়ে কাঙাল হয়ে বসেছিল, সেই মানুষটি তার কাছে এলো আর বলল যে আপনি তো দেখতেই পাচ্ছেন না, তা আপনি কি করে অনুভব করতে পারছেন যে আজকের দিনটি কত সুন্দর? তখন সেই মানুষটি বলল যে হ্যাঁ, আজকের দিনটি প্রতিদিনই আমি ভাবি আজকের দিনটি সুন্দর, কিন্তু এই সুন্দর দিনটি দেখার জন্য যদি ওপরওয়ালা আমাকে চোখ দিত, তাহলে আমি সব থেকে লাকি ভাবতাম নিজেকে, বহুত লাকি ভাবতাম, সবার থেকে বেশি ভাবতাম। তখন সেই লোকটি ভাবলো, কাঙাল লোকটি, যে আমি তো সর্বস্ব সব কিছু হারিয়েছি, সর্বস্ব সব কিছু হারিয়েও আমার চোখ আছে, আমার হাত আছে, আমার পা আছে, আর আমি নিজেকে সবথেকে দুঃখী ব্যক্তি ভাবি, আনলাকি আদমি ভাবি। আরে এই মানুষটি কিছুই নেই, চাল নেই, চুলা নেই, ঘর নেই, বাড়ি নেই, অথচ সেই মানুষটি যদি চোখ থাকতো সে সব থেকে নিজেকে লাকি আদমি ভাবতো। সো বন্ধুরা, সেই মানুষটির সোচ বদলালো, কাঙাল মানুষটির, ধনী মানুষটির যে কাঙাল হয়েছিল, এবং সে সেইখান থেকে শুরু করলো জিরো থেকে। আর সে ভাবলো যে আমার কাছে যেটুকু আছে তার জন্য আমি কৃতজ্ঞ থাকি। আর সে যখন সে কৃতজ্ঞ হতে শুরু করলো আর নিজের মনের উপর বিশ্বাস, নিজের উপর বিশ্বাস রেখে যখন সে কাজ করতে শুরু করলো, সে নো বডি থেকে এক সময় সাম বডি হলো, অর্থাৎ সে নির্ধন থেকে একদম ধনীতে পরিণত হলো। আবার সে তার কাছে যে যা কিছু হারিয়েছিল তার থেকে অনেক বেশি পরিমাণে তার কাছে অনেক কিছু ফিরে এলো এবং সে উপার্জন করলো। বন্ধুরা, এইগুলো যদি আমরা ওই ধনী লোকটি যে কাঙাল হয়েছিল এবং সেই লোকটি যদি ক্যাপচার না করতে পারতো সেই অন্ধ লোকটিকে, যে অন্ধ লোকটির সাইনবোর্ডে লেখা ছিল যে আজকের দিনটি বেতারিন, মানে বেতারিন সুন্দর, খুব সুন্দর, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না। সো এই যে ক্যাপচার করা, এই ক্যাপচার করা যখন আমাদের চলে আসবে তখন আমাদের জীবনটা আরও অনেক সুন্দর হয়ে উঠবে। আমরা বুঝতে পারবো যে আমরা কতটা সৌভাগ্যশালী, কতটা সৌভাগ্যশালী। বন্ধুরা দেখুন, একটা জিনিস যে মহাবিশ্ব আপনাকে সব কিছু দেওয়ার জন্য তৈরি এবং প্রতিনিয়ত ইঙ্গিত পাঠাচ্ছে। যদি আপনি সেই ইঙ্গিত ক্যাপচার করতে পারেন তবে কিন্তু আপনার সব কিছু আপনার জীবনে আসবে, সুখ, শান্তি, সমৃদ্ধি, ভালোবাসা, অর্থ, যা আপনি চাইছেন, যা আপনি চাইছেন এই মহাবিশ্বের কাছ থেকে। কিন্তু মহাবিশ্ব জানে যে স্বপ্ন পূরণ করতে হলে কৃতজ্ঞতা বোধ করতে হবে, কাজেই তা খেলার মধ্যে নিজের কাজটুকু করে নেওয়া যায় অন্যভাবে, মানে খেলার ছলে আমরা সেই কৃতজ্ঞতা বোধটাকে ক্যাপচার করব। তা আপনাকে কিছু ব্যক্তিগত ইঙ্গিত দেয় যাতে আপনার কৃতজ্ঞতার কথা মনে পড়ে। দৈনন্দিন জীবনে আপনার চারপাশে থাকা মানুষজন, পরিস্থিতি, ঘটনা প্রবাহ ব্যবহার করে সে আপনাকে কৃতজ্ঞ থাকার জন্য জাদুময় ইঙ্গিত পাঠায়। কিভাবে হয়? মনে করুন যে যদি একটা অ্যাম্বুলেন্সের সাইরেন শুনতে পান আপনি, তাহলে আপনাকে বুঝতে হবে যে মহাবিশ্ব আপনাকে নিখুঁত স্বাস্থ্যের জন্য কৃতজ্ঞ থাকার ইঙ্গিত পাঠাচ্ছে, কারণ ওই অ্যাম্বুলেন্সের মধ্যে আপনি নেই, অন্যজন আছে। আপনার স্বাস্থ্য এখনো সুস্থ আছে, তার জন্য ইঙ্গিত পাঠাচ্ছে। যদি পুলিশের গাড়ি দেখতে পান, তাহলে পুলিশের গাড়ি দেখার অর্থই এমন নয় যে তাদেরকে গালাগাল দেওয়া যে এরা কোথায় যাচ্ছে, হ্যান ত্যান, আবার হ্যান ত্যান রোডে দাঁড়িয়ে আছে কাউকে ধরার জন্য, কারোর ফাইন করার জন্য, এমন ভাবার কোনো কারণ নেই। আমাদেরকে ভাবতে হবে যে পুলিশের গাড়ি দেখার অর্থই হচ্ছে যে আপনার নিরাপত্তা এবং সুরক্ষার জন্য সুরক্ষার জন্য কৃতজ্ঞ থাকা উচিত। ওই পুলিশের গাড়ি দেখে, Ambulance দেখে আপনার নিজের স্বাস্থ্যের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। এটা আপনার কাছে সুখবর পাওয়ার জন্য কৃতজ্ঞ থাকার সংকেত। বন্ধুরা, যদি আপনি নিজের ওজন পাল্টাতে চান, আপনি রোগা আছেন, মোটা হতে চান, যদি মোটা আছেন আদর্শ ওজন আনতে চান, তাহলে যখন আপনি যেমন ওজন চান সেই মানুষটিকে যখন দেখবেন বারবার, বা তেমন কোনো মানুষকে দেখবেন চোখের সামনে, তখন আপনার কৃতজ্ঞ থাকা উচিত আদর্শ ওজনের জন্য। আপনি এমনই ওজন চাইছেন। আপনাকে বুঝতে হবে যে মহাবিশ্ব আপনাকে সঠিক ওজনের জন্য কৃতজ্ঞ থাকার সংকেত পাঠাচ্ছে। যখন আপনি প্রেমিক বা প্রেমিকা চান, ভালোবাসা খুঁজছেন, যখন দেখবেন আপনি চোখের সামনে রাস্তাঘাটে, পার্কে বা অন্য কোনো জায়গায় যখন একজন কাপল, প্রেমিক প্রেমিকা ঘুরে বেড়াচ্ছে হাত ধরে, তখন আপনার নিজের মনের ভালোবাসার প্রতি যে মানুষটি আপনার জীবনে আসতে চলেছে, হয়তো আপনি জানেন না, কিন্তু আপনার নিজের ভালোবাসার প্রতি, সেই ভালোবাসার মানুষের প্রতি কৃতজ্ঞ থাকুন। আপনার নিজের ভালোবাসার প্রতি কৃতজ্ঞ থাকুন। দেখুন আপনার কাছে সঠিক মানুষ আসবে। বন্ধুরা, এটাকে আপনাকে বুঝতে হবে যে মহাবিশ্ব আপনাকে সঠিক প্রণয় খুঁজে পাওয়ার জন্য কৃতজ্ঞ থাকার ইঙ্গিত পাঠাচ্ছে। যখন সংসার পাতবেন ভাবছেন বিয়ে শাদী করার পর, আর যখন শিশু বা বাচ্চা, ছোট ছোট বাচ্চা বা শিশু দেখতে পাবেন, কারোর কোলে হোক, ছোট ছোট খেলছে, হামাগুড়ি দিচ্ছে, আর আপনিও তখন বিয়ে শাদী করেছেন এবং একটা বাচ্চার আশা করছেন, তখন যখন বাচ্চা দেখবেন তখন আপনাকে বুঝতে হবে যে শিশু বা বাচ্চা দেখতে পেলেই বুঝবেন এ সন্তানের জন্য কৃতজ্ঞ থাকার ইঙ্গিত পাঠাচ্ছে। নিজের Bank/ATM যখন আপনি পেরিয়ে যাবেন তখন আপনার কাছে যথেষ্ট অর্থ থাকার জন্য ইঙ্গিত পাঠাচ্ছে। আসলে যথেষ্ট টাকা থাকার জন্য ধন্যবাদ জানানোর ইঙ্গিত এটা। বন্ধুরা, বাড়ি ফিরতেই ভাববেন যে আপনার কৃতজ্ঞ থাকা উচিত, কারণ আপনার একটা বাড়ি আছে। প্রতিবেশী যখন এক কাপ চা খেতে আপনাকে ডাকে, তখন আপনার প্রতিবেশীর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত যে আপনার এমন একটা প্রতিবেশী আছে। বন্ধুরা, আপনার তালিকায় থাকা যে সমস্ত কাম্য বস্তুগুলো কোনোটা যদি দেখতে পান, যেমন ধরুন একটা স্বপ্নের বাড়ি, স্বপ্নের গাড়ি, যেটা আপনি চান, যদি সামনে দেখতে পান, মোটরসাইকেল, জুতো, ড্রেস, পোশাক, সে যাই হোক না কেন, আপনাকে মনে করতে হবে যে অবশ্যই মহাবিশ্ব আপনাকে ইঙ্গিত পাঠাচ্ছে এইসব স্বপ্নের জন্য কৃতজ্ঞ থাকতে, তা এখন আপনাকে সে দেওয়ার জন্য প্রস্তুত। দিনের শুরুতে যদি আপনাকে কেউ সুপ্রভাত বা গুড মর্নিং বলে, আসলে তা একটা সুন্দর সকালের জন্য কৃতজ্ঞ থাকার ইঙ্গিত। কারণ আপনি, আমি প্রত্যেকে কালকে রাতে সকলে শুতে গিয়েছিলাম, আজকে সকালে আমরা ঘুম থেকে উঠেছি, নতুন সূর্যোদয় দেখতে পাচ্ছি। কিন্তু বন্ধুরা, এই সমাজে, এই পৃথিবীতে, এই দেশে অনেক মানুষ আছেন, আমরা সকলে একসাথে ঘুমাতে গিয়েছিলাম। আপনি লাকি, আমি লাকি যে আজকে সকালে আমরা ঘুম ভেঙে আমরা নতুন সকাল দেখতে পেয়েছি, কিন্তু আমাদের মধ্যে অনেকে কিন্তু উঠতে পারেনি। উঠতে পারেনি মানে তারা চিরতরে নিদ্রায় আচ্ছন্ন হয়ে আছে, তাদের কখনো আর ঘুম ভাঙবে না। He is no more today, সে আজ নেই। তারা এই সুন্দর সকালকে উপলব্ধি করতে পারেনি। সো you and me, আপনি এবং আমি কত লাকি যে আমরা সুন্দর সকালকে দেখতে পাচ্ছি। তো যখনই আপনার সুন্দর সকালে ঘুম থেকে যখনই উঠে আপনি চোখ খুলবেন, আপনি কৃতজ্ঞ জানান সুন্দর সকালটি উপহার হিসেবে পাওয়ার জন্য, আপনার একটি দিন উপহার হিসেবে পাওয়ার জন্য। হে ইউনিভার্স, তোমাকে অসংখ্য ধন্যবাদ আজকের দিনটিকে আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য, আজকের সুন্দর সকালকে আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you. যখন আপনি সমস্ত কাজকর্ম করে যখন আপনি রাতে শুতে যাচ্ছেন, আর আপনি যখন দরজা বন্ধ করছেন বা পর্দা দিচ্ছেন, লাইট অফ করছেন এবং আপনার বিস্তরে বিছানায় গিয়ে যখন শুচ্ছেন, তখন এই একটা পুরো দিনকে খুব সুন্দরভাবে কাটানোর জন্য ধন্যবাদ জানান যে পুরো দিনটি আপনি খুব সেফলিভাবে কাটিয়েছেন, তার জন্য এটা একটা কৃতজ্ঞ থাকার ইঙ্গিত। বন্ধুরা, মহাজগৎ আপনাকে জাদু সংকেত পাঠানোর জন্য আকর্ষণের সূত্র ব্যবহার করে। আমি আবারও বলছি, এই মহাজগৎ আপনাকে জাদু সংকেত পাঠানোর জন্য আকর্ষণের সূত্র ব্যবহার করে। কাজেই সঠিক মুহূর্তে আপনি সর্বদাই সঠিক ইঙ্গিতটিকে নিজের দিকে আকর্ষণ করছেন। জাদুময় ইঙ্গিত আমার বা আপনাকে প্রতিদিন রোজকার খেলায় পরিণত করতে হবে। নিত্যকার অভ্যাসের ফলে এখন আপনি বা আমি খুঁজে পেতে পারি যে মহাবিশ্বের পাঠানো ইঙ্গিতগুলো, তা প্রত্যেকটির জন্য আপনি ধন্যবাদ জানাতে পারেন। এই কথা ভাবলে আপনার বিস্ময় আর উত্তেজনার শেষ থাকে না যে কৃতজ্ঞতার জাদুকে বহমান রাখার জন্য মহাজগৎ কতই না নতুন নতুন উপায়ে আপনাকে ইঙ্গিত পাঠিয়ে চলেছে। শুধু সে আপনাকে ইঙ্গিতগুলো বুঝতে হবে। কোনো বন্ধু বা আত্মীয় যখন আপনাকে ফোন করে, সেটা আসলে আপনার কৃতজ্ঞ থাকার ইঙ্গিত, আপনার খোঁজ নিচ্ছে। যখন কেউ বলে যে আজকের দিনটি কি সুন্দর না, তখন আসলে ইঙ্গিত আসে আপনার এলাকার সুন্দর আবহাওয়ার জন্য আর একটা সুন্দর দিনের জন্য কৃতজ্ঞ থাকার জন্য। যখন কোনো একটা ঘরোয়া যন্ত্র বিগড়ে যায়, মনে করুন টিভি, কোনো ফ্রিজ বিগড়ে যায়, তার মানে আপনার ভাগ্য খারাপ তা নয়, সেটা ইঙ্গিত দিচ্ছে যে আপনার বাড়িতে আরও যে অন্যান্য এসি, আরও যে ওয়াশিং মেশিন, আরও অন্যান্য যে জিনিসপত্র আছে সেগুলো ঠিকঠাক আছে, সেই ঠিকঠাক আছে তার জন্য ইঙ্গিত, তার জন্য ধন্যবাদ জানানোর ইঙ্গিত। বন্ধুরা, যদি আপনার বাগান বাড়িতে, গার্ডেনে যদি একটি গাছ ঝিমিয়ে যায় বা মারা যায়, তাহলে আপনাকে বুঝতে হবে যে অন্য অন্য গাছগুলো, অন্যান্য ফুল গাছগুলো যে বেঁচে থাকার জন্য এবং ফুল দেওয়ার জন্য খুব সুন্দরভাবে আমার বাগানটাকে সুন্দর করে তোলার জন্য ইঙ্গিত দিচ্ছে। একটি গাছ মরে গেছে তো কী হয়েছে, কিন্তু এই একটি গাছ মরে যাচ্ছে বা ঝিমাচ্ছে, that's mean অন্যান্য ভালো গাছগুলোকে কৃতজ্ঞ থাকার, মানে সুন্দর এবং সৌন্দর্য প্রদর্শন করার একটা ইঙ্গিত দিচ্ছে। বন্ধুরা, যদি আপনি কখনো ATM বা ব্যাংকের সামনে দিয়ে যান, তা আপনার কাছে যথেষ্ট টাকা আছে বা আসতে চলেছে তার ইঙ্গিত দিচ্ছে। সো আপনি আপনার অর্থের প্রতি আপনাকে নিশ্চিতভাবে যথেষ্ট অর্থ থাকার জন্য কৃতজ্ঞ থাকার ইঙ্গিত এটা, আপনাকে সেটা করতে হবে। যদি কোনো পরিচিত মানুষ অসুস্থ হয়ে পড়েন, তাহলে তা আসলে তার এবং আমার সুস্থ জীবনের জন্য ধন্যবাদ জানানোর ইঙ্গিত। সকালে যখন পর্দা সরিয়ে আমি বললাম যে একটা নতুন দিনের আলো দেখতে পান, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আসলে একটা চমৎকার দিনের জন্য কৃতজ্ঞ থাকার সংকেত। আর যখন রাতে সেই পর্দাটা দিয়ে দেন বা দরজা বন্ধ করে দেন, আর আপনি যখন শুতে যান, তখন কৃতজ্ঞ থাকি বা আপনাকে থাকতে হবে একটা চমৎকার আপনি দিন কাটাতে পেরেছেন তার জন্য। এই জাদুময় ইঙ্গিত খেলাটা খেলতে হবে আপনাকে। যা যা করতে হবে তা হলো সারাটা দিনে এমন 7টা ইঙ্গিত আপনাকে খুঁজে বার করতে হবে যে কী কী 7টা ইঙ্গিত আমাকে মহাবিশ্ব আমাকে পাঠাচ্ছে। মনে করুন আপনি চটি পরে যাচ্ছেন, জুতো পরে যাচ্ছেন, বুট পরে যাচ্ছেন, আর যেতে যেতে অফিসে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, আপনার সামনে দেখলেন কারোর হঠাৎ করে একটা জুতো ছিঁড়ে গেছে। আপনি আপনার নিজের জুতোর প্রতি কৃতজ্ঞ থাকার ইঙ্গিত জানাতে পারেন, কিন্তু ওই সিচুয়েশানটা আপনারও হতে পারত। আর যদি মাঝ রাস্তায় জুতো ছিঁড়ত, তাহলে আপনি কোথায় মান সম্মানে পড়তেন, নিজের খারাপ লাগতো, জুতো হাতে নিতে হতো, অনেক কিছু ব্যাপার ছিল। তা আপনার ওই জুতোর প্রতিও আপনি কৃতজ্ঞ থাকতে পারেন বন্ধুরা। হ্যাঁ, এটা এই ভিডিও কিন্তু উগ্র মেজাজি বা যারা মনে করে না না এসব কিছু না, তাদের জন্য নয়, তারা ধরতেও পারবে না ইঙ্গিতকে। আপনি যদি সত্যি আপনার জীবনকে পরিবর্তন করতে চান, আপনার স্বপ্নের কাম্য বস্তুগুলোকে বাস্তবে বাস্তবায়িত করতে চান, পেতে চান, স্বপ্নকে পূরণ করতে চান, তাহলে এই আপনাকে এই ইঙ্গিতগুলোকে ক্যাপচার করতে হবে। আর এই ইঙ্গিতগুলোকে ক্যাপচার করে যখনই সেই ইঙ্গিতের ক্যাপচার করবেন, তখন তার জন্য আপনাকে কৃতজ্ঞবোধ প্রদর্শন করতে হবে। বন্ধুরা, যে এই 7টা জিনিস আপনাকে ক্যাপচার করতে হবে, কারণ আপনি তার থেকেও অনেক বেশি আরও ক্যাপচার করতে পারেন, 7টা, 10টা, 8টা, সারাদিন ধরে আপনি এগুলো ক্যাপচার করতে পারেন। কিন্তু আপনাকে ঢের বেশি সতর্ক আর হুঁশিয়ার থাকতে হবে। যত সতর্ক আর আপনি হুঁশিয়ার থেকে সেই মহাবিশ্বের পাঠানো ইঙ্গিতগুলোকে আপনি ক্যাপচার করবেন, তত বেশি আপনি কৃতজ্ঞ হবেন আর তত বেশি সহজেই আকর্ষণ করতে পারবেন আপনার স্বপ্নগুলোকে। কাজেই আপনি রেডি হতে পারেন। Are you ready? I am ready. আপনি রেডি থাকতে পারেন এবং বলতে পারেন yes I am ready. হে মহাবিশ্ব, এবার পাঠাও তুমি ইঙ্গিত, আমি সেগুলোকে ক্যাপচার করব। সো বন্ধুরা, আমি আপনাদেরকে এটা বলতে চাইছি যে কৃতজ্ঞতা এমন একটা জিনিস যা আপনার দুঃখের সময়, কষ্টের সময়, সব সময় আপনার সাথে থাকে। আর এই কৃতজ্ঞতাকে যদি আপনি একবার নিজের জীবনে ইমপ্লিমেন্ট করে নিজের হৃদয়ে স্থাপন করে নেন, তাহলে আপনার দুঃখ সময়ে, বুড়া সময়, খারাপ সময়, ভালো সময় সব এই কৃতজ্ঞতাই আপনার সাথ দেবে। আর যদি খারাপ সময় থাকে, এই কৃতজ্ঞতা স্মরণ নিলেই আপনাকে কৃতজ্ঞতায় আপনার সিচুয়েশানকে, পরিস্থিতি, ঘটনা, লোকজন সব কিছু আস্তে আস্তে ম্যাজিকের মতো বদলে যাবে এবং পরিবর্তন হয়ে যাবে। এটা একদিনে হবে না বন্ধুরা, because practice make perfect. প্র্যাকটিসই একমাত্র মানুষকে পারফেক্ট তৈরি করতে পারে। অনুরূপভাবে কৃতজ্ঞতা প্র্যাকটিসই আপনি কৃতজ্ঞতার অনুভূতিকে বুঝতে সাহায্য করে। যেমন বাতাস আমরা দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি, ঠিক অনুরূপভাবে কৃতজ্ঞতাকেও দেখা যায় না, কৃতজ্ঞতাকে অনুভব করতে হয়। আর এই অনুভব করতে গেলে আপনাকে কিন্তু প্র্যাকটিস করতে হয়, practice and practice and practice and practice. আমি 2 বছর ধরে এই কৃতজ্ঞতাকে প্র্যাকটিস করছি, যার ফলে 2 বছর ধরে কৃতজ্ঞতা প্র্যাকটিস করার ফলে জীবনে যখন ইমপ্লিমেন্ট করেছি, অনেক অনেক জিনিস আমি এই কৃতজ্ঞতা আমাকে দিয়েছে। এবং এই কৃতজ্ঞতা এখন, কৃতজ্ঞতা সব থেকে আমার বেস্ট ফ্রেন্ড। আমার বেস্ট ফ্রেন্ড এমন কেউ নেই এখন, কিন্তু এই মুহূর্তে আমার সারা জীবন ধরে যতদিন আমি বাঁচব এই কৃতজ্ঞতা আমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকবে। তাই আপনার লাইফে এই কৃতজ্ঞতাকে আপনি বেস্ট ফ্রেন্ড বানান আর কৃতজ্ঞতার সঙ্গে থাকুন। আর জাদুময় একটাই ওয়ার্ড, ধন্যবাদ। এই ধন্যবাদ থেকে সদা সর্বদাই ব্যবহার করার চেষ্টা করুন। আপনার মুখে যেন হৃদয় থেকে ধন্যবাদ কথাটা উচ্চারিত হয় এবং সদা সর্বদাই। সো আজকের যে অভ্যাস আমাদের করতে হবে সেটা হচ্ছে যে প্রত্যেক দিনের মতো আমাদেরকে গুনে ফেলতে হবে যে প্রাপ্তিগুলো আপনার জীবনে যা কিছু আছে, আপনার বাড়ি আছে, ঘর আছে, বাড়ি আছে, জায়গা আছে, জমি আছে, বিজনেস আছে, চাকরি আছে, জব আছে, আপনার মামা মামি আছে, পাপা আছে, মা বাবা আছে, ছেলে আছে, সংসার আছে, সন্তান আছে, ওয়াইফ আছে, যা আপনার কাছে আছে, যা কিছু আপনি পেয়েছেন, আপনার কাছে একটা মোবাইল আছে, বাইক আছে, স্কুটি আছে, গাড়ি আছে, ফ্ল্যাট আছে, সম্পত্তি আছে, আপনি করোড় টাকার মালিক, যা কিছু আছে, আপনি সেই প্রাপ্তিগুলোর হিসাব করতে হবে যতই আপনি ব্যস্ত মানুষ হন না কেন। কারণ আমি আগেই বলেছি, যার হৃদয়ে আছে কৃতজ্ঞতা তাকে দেওয়া হবে আরও, তার জীবনে ভরে উঠবে প্রাচুর্যে। আর যার হৃদয়ে কৃতজ্ঞতা নেই, তার কাছে যেটুকু আছে, যা কিছু আছে, কালের অমোঘ গতিতে মহাবিশ্বের বা মধ্যাকর্ষণের সূত্র হিসাবে, মহাবিশ্বের সূত্র হিসাবে একসময় তার কাছ থেকে সব কিছু নিয়ে নেওয়া হবে বা কালের অমোঘ গতিতে চলে যাবে। তা আপনি কি চান জীবনে এত কষ্ট করে যা কিছু নাম, সুনাম, পয়সা, কড়ি, অর্থ, সম্পত্তি যা কিছু কামিয়েছেন, রিলেশনশিপ, তো সব কিছু চলে যাক আপনার জীবন থেকে? কখনোই কেউ চায় না। সেই জন্য কৃতজ্ঞ থাকুন। ঠিক কৃতজ্ঞ থাকার জন্য প্রতিদিন 10টি করে একটা তালিকা বানান, 10টা তালিকা বানান, 10টা না হলে 5টা করেও বানান, আমি বলি। সেই তালিকাতে লিখুন যে কেন আপনি কৃতজ্ঞ।
তালিকাটি লেখার পর আরেকবার পড়ুন। কীভাবে লিখবেন আমি বলে দিচ্ছি। মনে করুন আপনার একটা নিজস্ব বাড়ি আছে, যদি নিজস্ব বাড়ি না থাকে, ভাড়া বাড়িতে থাকেন, তাহলে ভাড়া বাড়িতে যদি থাকেন তাহলে ভাড়া বাড়িতে ভাড়া দেওয়ার মতো সামর্থ্য আপনার আছে, এটার জন্য আপনাকে কৃতজ্ঞ থাকতে পারেন। দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। দেখুন বন্ধুরা, আমার নিজস্ব একটা বাড়িতে অবশ্যই ছিল, কিন্তু আমি যেখানে থাকতাম সেখানে একটা ভাড়া বাড়িতে থাকতাম। কিন্তু আমি সদা সর্বদাই কৃতজ্ঞ থাকতাম যে আমার একটা নিজস্ব বাড়ি আছে, নিজস্ব বাড়ি আছে, নিজস্ব, নিজস্ব বলে নিজস্ব। আমার বাড়ি তো আমার বাবা মার বাড়ি, বাবার বাড়ি, কিন্তু আমি ভাবতাম যে আমি একটা নিজস্ব বাড়ি করবো, নিজস্ব বাড়ি করবো। দেখলাম যে যখন আমি কৃতজ্ঞ থাকলাম, তখন সেই কৃতজ্ঞতা, সেই ঘটনা, সেই সিচুয়েশান, সেই সময় আপনা আপনি সব কিছু দেখলাম যে আমার জীবনে হয়ে গেল। শুধু জাস্ট আমি একটু এফোর্ট দিলাম বা চেষ্টা করলাম, আর দেখলাম আমার চোখের সামনে যে স্বপ্নের বাড়ি আমি ভেবেছিলাম সেই স্বপ্নের বাড়ি কমপ্লিট হয়ে গেল, এবং নিজস্ব বাড়ি হয়ে গেল। So how it is possible? কারণ আমি এটা জানি যে আমি এত তাড়াতাড়ি কখনোই সম্ভব হতো না, এত কিছু কখনোই সম্ভব হতো না যদি আমি কৃতজ্ঞতা সাথে আমি না থাকতাম, আর কৃতজ্ঞতাকে যদি আমি আমার জীবনে রপ্ত না করতাম। তাই আপনি এটা আপনার বাড়িতে থাকার জন্য একটা আপনার যে বাড়ি আছে, মাথার উপর ছাদ আছে, তার জন্য আপনি কৃতজ্ঞ প্রদর্শন করতে পারেন এইভাবে যে আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ যে আমার একটি বাড়ি আছে, বাড়িটি ছোট এবং খুব সুন্দর। তাই আমার এই বাড়িটি থাকার জন্য আমি এই বাড়িটির জন্য এবং ভগবানকে বা ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যাকে বিশ্বাস করেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ব্যাস, ইতনাই, একটা হয়ে গেল। ঠিক এরকমভাবে আরও আপনি 4টে লিখুন, অ্যাটলিস্ট 5টা করে লেখার চেষ্টা করুন প্রত্যেক দিন। আর লাস্টে অবশ্যই যেটা বললাম ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ কথাটা উল্লেখ করবেন, কারণ এই ধন্যবাদই হচ্ছে একটা ম্যাজিক্যাল ওয়ার্ড। যত সম্ভব আপনাকে কৃতজ্ঞ বোধ প্রদর্শন করতে হবে। ঠিক আপনার যা কিছু আছে, প্রাপ্তি যা কিছু আপনার জীবনে ঘটেছে, মনে করুন আপনার 3-4 বছর সন্তান হচ্ছিল না, বাচ্চা হচ্ছিল না, তো আপনার কাছে অনেক পয়সার মালিক আপনি, কিন্তু আপনার বাচ্চা নেই, আপনার ওয়াইফ কতটা দুঃখী, আপনার বাবা মা কতটা দুঃখী, আপনি নিজে কতটা দুঃখী, আপনার বাবা ডাক শুনতে পাচ্ছে না তার জন্য। ভাবুন আপনার একটা বাচ্চা হয়েছে, সন্তান হয়েছে, তা আপনি কি কৃতজ্ঞ থাকবেন না আপনার বাচ্চার প্রতি? অবশ্যই থাকা উচিত, অবশ্যই থাকা উচিত, প্রতিনিয়ত থাকা উচিত। সেটি আপনি খাতা কলমে লিখতে পারেন যে আমার একটি খুব সুন্দর এবং ফুটফুটে আমার সন্তান থাকার জন্য এবং আমি আমাকে বাবা বলে সম্বোধন করার জন্য এবং বাবা হওয়ার সৌভাগ্য অর্জন করার জন্য আমি আমার সন্তানের প্রতি এবং হে ভগবানের প্রতি অসংখ্য আমি কৃতজ্ঞ এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এটা হয়ে গেল। ঠিক অনুরূপভাবে এইভাবে আরও 3টে 4টে 5টা যতটা পারেন আপনি লেখার চেষ্টা করুন প্রত্যেক দিন। ম্যাক্সিমাম 5টা করে লেখার চেষ্টা করবেন। খাতা কলমে লিখতে হবে, নাহলে কিন্তু হবে না। এটা হচ্ছে অ্যাকশান বেসিক, আপনাকে অ্যাকশান নিতে হবে। আপনি হয়তো ভাবছেন যে মনে মনে আমি বলছি তো, না, মনে মনে বললে হবে না, খাতা কলমে আপনাকে লিখতে হবে। খাতা কলমে লিখলেই কিন্তু আপনার মন থেকে একটা আলাদা ফিলিংস বার হয়ে আসবে।
আর আজ আপনাকে কি করতে হবে? আজ নিজের পারিপার্শ্বিক ব্যাপারে আপনাকে চোখ খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে। আর সারাদিনের ঘটনা থেকে এমন 7টা কৃতজ্ঞতার ইঙ্গিত আপনাকে গ্রহণ করতে হবে। মহাবিশ্ব আপনাকে পাঠাচ্ছে। কী কী বললাম? যেমন মনে করুন Ambulance যাচ্ছে, Ambulance, পুলিশের গাড়ি, খবরের কাগজ পড়ছেন, কেউ খবরের কাগজ পড়ছে, কেউ প্রেমিক প্রেমিকা যাচ্ছে হাত ধরে, কোনো ছোটো ছোটো বাচ্চা দেখতে পাচ্ছেন খেলা করছে, বা কারোর মায়ের কোলে আছে, হ্যাঁ, কারো আপনি একটা মোটা বা রোগা, আপনি আপনার যেমন ওজন চাইছেন সেই ওজনের কোনো মানুষকে যদি আপনি চোখের সামনে দেখেন, হ্যাঁ না, তো কোনো আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে দেখছেন যে ব্যাংকে লাইন আছে, ATM-এ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ATM দেখতে পাচ্ছেন, ব্যাংক দেখতে পাচ্ছেন, আপনার পয়সার জন্য আপনি, এগুলো ইঙ্গিত, এগুলো ইঙ্গিত। এই ইঙ্গিতগুলোকে আপনাকে বুঝতে হবে। আর আপনি এটা চলতে চলতে, ফিরতে ফিরতে, খেতে খেতে, ঘুরতে ঘুরতে, রাস্তায় যেতে যেতে, ট্রেনে বাসে যেতে যেতে আপনি সব কিছুর জন্য আপনি এগুলোর জন্য ধন্যবাদ জানাতে পারেন। এর জন্য কোনো টাইম লাগবে না, হ্যাঁ না? যে যেমন আপনাকে আমি বললাম যে উদাহরণ হিসাবে বলি যে যখন ঠিকঠাক ওজনের একজন মানুষকে আপনি দেখবেন তখন বলবেন আমার সঠিক ওজনের জন্য ধন্যবাদ। আজ শুতে যাওয়ার ঠিক আগে কী করতে হবে আপনাকে? একটা জাদু পাথর বলেছিলাম, সেই একটা পাথর নিন, যেটা পাথর আছে জাদু পাথর, সেটা রেখে দিন বিছানার পাশে। আর যখন আপনি শুতে যাবেন যে সবচেয়ে যা যা ভালো ভালো ঘটনা ঘটেছে পাথরটি হাতে নিন। আর আপনার জীবনে আজকে সকাল থেকে রাত শুতে যাওয়ার আগে পর্যন্ত যা যা ভালো ভালো ঘটনা ঘটেছে সেই ঘটনার কথা মনে করুন, মনে করুন আর বলুন প্রত্যেকটা ভালো ঘটনার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। খারাপ কী কী ঘটনা ঘটেছে সেগুলো যদি মাথাতে আসে সেগুলোকে ডিলিট করুন, সরিয়ে দিন, তার জন্য না। ভালো কী কী ঘটনা ঘটেছে আপনার সাথে, হতে পারে যে 3টে খারাপ ঘটনা ঘটেছে, 4টে ভালো ঘটনা ঘটেছে, ওই 4টে ভালো ঘটনাকে কাউন্ট করুন, ওই 4টে ভালো ঘটনার প্রতি আপনি ধন্যবাদ প্রদর্শন করুন। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমার সাথে এই ভালো ঘটনাটি ঘটার জন্য, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আজকে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে যাওয়ার জন্য, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমার পাওনা টাকা পেয়ে, বকেয়া টাকা পেয়ে যাওয়ার জন্য। তো এত কিছু অনেক জীবনে সারা সারা ভালো ঘটনা ঘটে থাকে, শুধু আমাদেরকে বুঝতে হবে, এই মহাবিশ্বের সংকেতকে আমাদেরকে বুঝতে হবে। আর যদি আমরা সংকেতকে বুঝে আমরা সেই সংকেতকে ক্যাপচার করে আমাদের জীবনে করা আয়ত্ত করতে পারি, আমাদের জীবন, আমাদের জীবনের সার স্বপ্ন, খুশি, হ্যাঁ, সব কিছু জীবনে কিন্তু ভরপুর হয়ে যাবে এবং আমরা সেই ব্যক্তিতে পরিণত হব অ্যালকামিস্ট, যেটা আমরা হতে চাইছি। অ্যালকামিস্ট হচ্ছে যেটা আপনি ধরবেন সেটাই সোনা হয়ে যাবে। সো আপনি সেই ব্যক্তিতে পরিণত হতে পারেন যে আপনার জীবনে খুশি আর খুশি থাকবে, আপনি যে কোনো পরিস্থিতিতে আপনি হ্যাপি থাকতে পারেন। হ্যাঁ, সেটা একমাত্র সম্ভব এই ছোট ছোট কৃতজ্ঞতার প্র্যাকটিস যখন আমরা করব হাতে কলমে, হ্যাঁ, বাস্তবে, তখনই আস্তে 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 আমরা সেই কৃতজ্ঞতার ইঙ্গিতকে বুঝতে পারবো, আর সেই কৃতজ্ঞতাকে আমরা রপ্ত করতে পারবো, আর কৃতজ্ঞতার সঙ্গে উঠতে পারবো, বসতে পারবো, কৃতজ্ঞতাকে বন্ধু ভাবতে পারবো। আর তখনই আমাদের জীবন যত খারাপই হোক না কেন, যত আমাদের জীবনে অশান্তি, দুঃখ, দুর্দশা থাকুক না কেন, সেই দুঃখ দুর্দশার কালো মেঘ একদিন সব কেটে যাবে এবং আবার সূর্যোদয় হবে সুখ, শান্তি, সমৃদ্ধির, এবং নিজেকে একজন মানযুক্ত হুঁশ মানুষ হিসাবে এবং খুশি মানুষ হিসাবে, সুখী মানুষ হিসাবে এবং এই পৃথিবীতে আসার জন্য পৃথিবীতে মানুষ রূপে আসার জন্য যে সুখ, সেই অনুভূতিকে আমরা প্রকাশ করতে পারবো এবং তার জন্য আমরা কৃতজ্ঞ থাকব। এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য এবং শোনার জন্য আপনাদের প্রত্যেককে তেহে দিল সে আমার তরফ থেকে তেহে দিল সে প্রত্যেককে শুক্রিয়া, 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 ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই কৃতজ্ঞতা আপনাদের জীবনেও বয়ে আসুক। আপনারাও এইভাবে প্র্যাকটিস করুন আর আপনাদের জীবনকেও আপনি সমৃদ্ধিশালী করে তুলুন, এটাই কামনা করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। যদি এখনও ফলো না করে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকবেন। Thank you so much. Thank you, thank you, thank you.